চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত। তোমাদের মধ্যে অনেকের জিজ্ঞাসা রয়েছে যে ইন্টারভিউটা কবে থেকে শুরু হবে, তো আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার সেটা হলো যে তোমরা এই যে পাশ করেছো লিখিত পরীক্ষায়, তো তোমার এরিয়াতে কটি ভ্যাকেন্সি আছে আর কতজন পাশ করেছে। কারণ এই জিনিসটা এতটা গুরুত্বপূর্ণ, যদি এটা না জানো তাহলে বুঝতে পারবে না যে তোমাকে কতটা লড়াই করতে হবে চাকরিটা পাওয়ার জন্য। আমি আজকের এই ভিডিওতে কোচবিহার জেলার যে সমস্ত ব্লকে ICDS রেজাল্ট প্রকাশিত হয়েছে সেখানে কোন ব্লকের কয়টি ভ্যাকেন্সি আছে ওয়ার্কার পদে আর হেল্পার পদে কোন গ্রাম পঞ্চায়েতে কটি ভ্যাকেন্সি রয়েছে সেটা আলোচনা করব। আর সেই যে ভ্যাকেন্সি তার এগেনস্টে কতজন করে পাশ করেছে সেটা আলোচনা করব। এটা জানাটা এই জন্য দরকারি, তা তোমরা খুব সহজে বুঝতে পারবে এটা জানলে যে তোমাকে কতটা পড়াশোনা করে হচ্ছে নিজেকে এগিয়ে রাখতে হবে। দেখো, কোচবিহার যেটা মেইন, কোচবিহার 2 মেইন, সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের যে ভ্যাকেন্সি আছে সেটা হচ্ছে 10টি। ওয়ার্কারের ভ্যাকেন্সি 10টি, এর মধ্যে ইউআর ক্যাটাগরির কোনো ভ্যাকেন্সি নেই। ওবিসি এ ভ্যাকেন্সি একটি, ওবিসি বি ভ্যাকেন্সি একটি, পিএইচ ক্যাটাগরি ভ্যাকেন্সি একটি, এসসি ভ্যাকেন্সি দুটি এবং এসটি ভ্যাকেন্সি রয়েছে 5টি। তো এই হলো 10টা ভ্যাকেন্সি এবং পাশ করেছে টোটাল 53 জন। তো দেখো 53 জন পাশ করেছে, 10টা সিট রয়েছে। তাহলে কি, তাহলে 5 জনে পাবে একজন, তাহলেও কিন্তু 50 জনে 10 জন হয়। তাহলে 5 জনের থেকেও বেশি কম্পিটিশন আছে, অর্থাৎ তোমরা ধরে রাখতেই পারো যে মানে 5 জনে একজন চাকরি পাবে। এবং এখানে একটা কথা বলে রাখি যে এখানে কিন্তু ইউআর ক্যাটাগরি মানে জেনারেল ক্যাটাগরিতে কোনো ভ্যাকেন্সি নেই। তাহলে 5 জনে যদি একজন চাকরি পায় তাহলে তোমাকে কতটা পরিশ্রম করতে হবে। হ্যাঁ, এই রেজাল্টে কিন্তু উল্লেখ করা নেই যে ওবিসিতে কয়জন পাস করেছে, ওবিসি বিতে কয়জন পাস করেছে, এসসিতে কয়জন পাস করেছে, এটা কিন্তু উল্লেখ করা নেই। এবার যদি কোচবিহার 2 মেইনের আমরা হেল্পারের ভ্যাকেন্সিটা দেখি, যেমন খাগড়াবাড়ি, রাজারহাট টাকাগছ, মধুপুর, পুন্ডিপাড়ি, পাতলাখাওয়া, বড় রাংরাস, ঢিংঢাঙ্গুড়ি, এই যে গ্রাম পঞ্চায়েতগুলো রয়েছে এখানে কটি ভ্যাকেন্সি রয়েছে এবং কজন পাস করেছে সেটা বলছি। প্রথমে হচ্ছে খাগড়াবাড়ি, এখানে ইউআর ভ্যাকেন্সি 3টি, এসসি ভ্যাকেন্সি 2টি, এসটি ভ্যাকেন্সি 3টি, ওবিসি এ ভ্যাকেন্সি একটি, ওবিসি বি ভ্যাকেন্সি নেই, পিএইচ ক্যাটাগরি ভ্যাকেন্সি নেই। তো টোটাল 9টা ভ্যাকেন্সি এখানে রয়েছে আর পাস করেছে 30 জন। তাহলে 30 জনের মধ্যে 9 জন চাকরি পাবে, মানে প্রতি 3 জনের মধ্যে 2 জন বাদ যাবে, একজন চাকরি পাবে। প্রতি 3 জনের মধ্যে 2 জন বাদ যাবে, একজন মাত্র চাকরি পাবে।
রাজারহাট টাকাগছ, এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 4টা, এসটি ক্যাটাগরিতে 2টা, ওবিসি এ ক্যাটাগরিতে একটা এবং ওবিসি বি ক্যাটাগরিতে একটা। পাস করেছে 10 জন, ঠিক আছে? তাহলে 10 জনের মধ্যে 4 জন চাকরি পাবে, 6 জন বাদ যাবে। তাহলে তোমাকে বুঝে নিতে হবে তোমাকে কোন লেভেলে পড়াশোনা করতে হবে। মধুপুরে হ্যাঁ টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 3টা, আর এখানে পাস করেছে 17 জন। মধুপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে এখানে হেল্পারের ভ্যাকেন্সি হচ্ছে 3টা মাত্র, তার মধ্যে হচ্ছে 3টার মধ্যে দুটো হচ্ছে ইউআর ক্যাটাগরি ভ্যাকেন্সি আর একটা হলো ওবিসি বি ক্যাটাগরি ভ্যাকেন্সি। এখানে কিন্তু SC ST OBC A vacancy নাই। তো এখানে কতটা টাফ কম্পিটিশন বুঝে নিও। পাতলা খাওয়া পুন্ডিবাড়িতে আছে 6টা ভ্যাকেন্সি আর পাস করেছে 29 জন। তার মানে 30 জন যদি হতো তাহলে 30 জনে 6 জন যদি হতো তাহলে প্রতি 5 জনে একজন চাকরি পাবে, 24 জন বাদ যাবে। যে 29 জন পাস করেছো তার মধ্যে 23 জন বাদ যাবে, 6 জন মাত্র চাকরি পাবে। তো সেই হিসেবে কিন্তু পড়াশোনা করতে হবে। তোমরা যারা ভালো করে পড়তে চাইছো, যাদের চাকরিটা দরকার আছে, যারা মনে করছো যে না আমি ভালো করে পড়বো, সময় দিয়ে পড়বো, তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করে 300 টাকার বিনিময়ে নোটগুলো কিনতে পারো। নোটগুলো কিনে তোমরা বাড়িতে পড়লে তোমাদের হচ্ছে আমি বলবো যে আত্মবিশ্বাসটা বাড়বে এবং সঙ্গে তোমাদের শক্তিটাও বাড়বে। আর যখন তোমরা আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে নোটগুলো কিনবে, তখন তোমাদের ইন্টারভিউ পর্যন্ত তোমাদেরকে গাইডেন্স দেওয়া হবে যে কোন বিষয়গুলোকে তোমাদের কীভাবে রেডি করতে হবে। তো অনেকে বেশ মানে এখন পর্যন্ত বেশ কয়েকজন কিনেও নিয়েছে। তোমরা মনে করলে কিন্তু আমার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারো, 9641015588। আচ্ছা, পাতলা খাওয়াতে 4টা ভ্যাকেন্সি আছে, একটা ইউআর ক্যাটাগরি, একটা এসসি, একটা এসটি এবং একটা ওবিসি বি, 16 জন পাস করেছে। বড় রাংরাস এখানে হচ্ছে একটা ভ্যাকেন্সি আছে আর 5 জন পাস করেছে। আর এই যে ভ্যাকেন্সিটা আছে সেটা এসসি ক্যাটাগরির। ঢিংঢাঙ্গুড়িতে আছে ভ্যাকেন্সি 60টা, 38 জন পাস করেছে। তো 5 7 35, তার থেকেও বেশি 38 জন পাস করেছে। ঢিংঢাঙ্গুড়িতে ইউআর ক্যাটাগরি ভ্যাকেন্সি হচ্ছে 5টা, এসসি দুটো, টোটাল 60টা ভ্যাকেন্সি। এবার কোচবিহার 2 যেটা রয়েছে, কোচবিহার 2 অ্যাডিশনাল, সেখানে অঙ্গনওয়াড়ি ভ্যাকেন্সি হচ্ছে 12টা এবং পাস করেছে 64 জন। 12টা ভ্যাকেন্সি 64 জন পাস করেছে। তা 5 12 60, তাহলে 5 গুণের থেকেও বেশি ক্যান্ডিডেট এখানে পাস করেছে। তার মানে 5 জনের মধ্যে 4 জন চাকরি পাচ্ছে না, 64 জনের মধ্যে মাত্র 12 জন চাকরি পাচ্ছে, বাকিরা কিন্তু বাদ পড়বে। তাহলে সেই হিসেবে কিন্তু নিজেকে প্রস্তুত করতে হবে।
এবার যদি আমরা হেল্পারের ভ্যাকেন্সিটা দেখি তাহলে এখানে আমবাড়িতে ভ্যাকেন্সি আছে দুটো, 10 জন পাস করেছে, এবং হচ্ছে বানেশ্বরে 5টা ভ্যাকেন্সি, 18 জন পাস করেছে। চকচকাতে 6টা ভ্যাকেন্সি, 17 জন পাস করেছে। গোপালপুরে হচ্ছে 5টা ভ্যাকেন্সি, এই 5টা ভ্যাকেন্সি হলো ইউআর ক্যাটাগরিতে একটা, এসসি 3টা, এসটি একটা এবং পাস করে 24 জন। মরিচবাড়ি খোলটা বলে একটা জায়গা আছে, খুব সুন্দর তাই বলছি, ঠিকই বলছি। তো এখানে 12টা ভ্যাকেন্সি আছে, ইউআর ক্যাটাগরিতে 7টা, এসসি ক্যাটাগরিতে 3টা, ওবিসি এ একটা, ওবিসি এবং পিএইচ ক্যাটাগরিতে হচ্ছে একটা, পাস করেছে 51 জন। খাপাইডাঙ্গাতে 4টা ভ্যাকেন্সি আছে, খাপাইডাঙ্গাতে 4টা ভ্যাকেন্সি আছে এসসি ক্যাটাগরিতে এবং একজন মাত্র পাস করেছে। তো এই খাপাইডাঙ্গাতে যিনি পাস করেছেন তার কিন্তু চাকরিটা আমরা আপাত দৃষ্টিতে দেখলে দেখে নিতে পারি যে কনফার্ম, তার চাকরিটা হয়েই গেছে। এই 4টা ভ্যাকেন্সি আছে এসটি ক্যাটাগরিতে, একজন মাত্র পাস করেছে। এটা রেজাল্ট শিটটা থেকেই কিন্তু আমার তথ্যটা নেওয়া, যেটা কোচবিহারের ওয়েবসাইটে প্রকাশ হয়েছে। আরেকবার বলে দিচ্ছি, খাপাইডাঙ্গাতে 4টা ভ্যাকেন্সি আছে, একজন মাত্র পাস করেছে। আচ্ছা, মেখলিগঞ্জে হেল্পার পদের কোনো ভ্যাকেন্সি কিন্তু আমরা দেখতে পাইনি এবং রেজাল্টের মধ্যেও হেল্পার পদের কোনো রেজাল্ট আমরা দেখতে পাইনি। তার মানে বোঝা যাচ্ছে সেখানে শুধু ওয়ার্কারের নিয়োগটাই হবে এবং সেটা সংখ্যাটা অনেকটা বড়। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 150টা। মেখলিগঞ্জ যেটা ব্লক রয়েছে, ICDS প্রজেক্ট রয়েছে এবং এখানে পাশ করেছে 749 জন, 749 জন পাশ করেছে, 150টা ভ্যাকেন্সি আছে। তাহলে তোমরা বুঝে নিও যে 600 জন কিন্তু চাকরি পাবে না, তাহলে প্রতি 5 জনে একজন চাকরি পাবে। তাহলে কত টাফ কম্পিটিশন। মেখলিগঞ্জে ইউআর ক্যাটাগরি মানে general category vacancy, unreserved category vacancy হচ্ছে 77টা, ওবিসি এ ক্যাটাগরি ভ্যাকেন্সি হচ্ছে 5টা, ওবিসি বি 11টা, পিএইচ ক্যাটাগরি হলো 5টা, এসসি ক্যাটাগরি 33টা এবং এসটি ক্যাটাগরির 9টা ভ্যাকেন্সি আছে ওয়ার্কার পদে মেখলিগঞ্জে। তুফানগঞ্জ 1 যেটা মেইন আছে শহরে, মেইন যেটা প্রথম 1 নম্বর, সেখানে খুব সম্ভবত ধলপাই গ্রাম পঞ্চায়েত, এখানে 6টা ভ্যাকেন্সি আছে, ইউআর 2টো, এসসি 1টি, এসটি 2টি, ওবিসি এ 1টি। ধলপাই 2-তে 8টি ভ্যাকেন্সি আছে, UR 2, SC 1, ST 4, OBC B 1। Andaran Phulbari 1-এ 60টি ভ্যাকেন্সি আছে, UR 2, SC 1, ST 1, OBC A 1, OBC B 1 এবং পিএইচ ক্যাটাগরিতে 1। আন্দারান ফুলবাড়ি 2-তে 8টি ভ্যাকেন্সি আছে, ইউআরে হচ্ছে 2টো, হেল্পারের ক্ষেত্রে বলছি এগুলো, এসসি হচ্ছে 2টো, এসটি 2টো এবং ওবিসি বি একটা, পিএইচ ক্যাটাগরি ভ্যাকেন্সি একটা। তারপরে হচ্ছে নকটিগছ, মোস্ট প্রবলি এটা ঠিক উচ্চারণ করছি, নকটিগছ, 17টা ভ্যাকেন্সি, ইউআর ক্যাটাগরির হচ্ছে 7টা, এসসি দুটো, আর হচ্ছে এসটি 3টা, আর ওবিসি এ একটা, ওবিসি বি দুটো এবং পিএইচ ক্যাটাগরি দুটো, ঠিক আছে। এরপরে হচ্ছে কি বালাভূত 9টি ভ্যাকেন্সি, ইউআর 3, এসসি 1, এসটি 1, ওবিসি এ 1, ওবিসি বি 1 এবং পিএইচ ক্যাটাগরি 1। তারপরে চিলাখানার ভ্যাকেন্সি হচ্ছে 5টা, UR 2, SC 1, ST 1, OBC B 1। Tufanganj মিউনিসিপ্যালিটিতে vacancy হলো 6টি, UR 2, SC 1, ST 1 এবং OBC B 1 ও PH 1 এবং পাস করেছে টোটাল 220 জন, ঠিক আছে। কোন গ্রাম পঞ্চায়েতে কজন পাস করেছে এটা মেনশন করার নাই। পাস করেছে টোটাল 220 জন। তো 66টা টোটাল ভ্যাকেন্সি হচ্ছে হেল্পারে, আর পাস করেছে 220 জন। তো মাত্র হচ্ছে কি 10 জনের মধ্যে 3 জন চাকরি পাবে। তাহলে এই যে কম্পিটিশনটা কতটা টাফ তোমরা কিন্তু বুঝে নিও। যারা নোটগুলো কিনবে বলে মনে করছো, যত দেরি করবে তত পিছিয়ে পড়বে। দেরি না করাটাই ভালো। যদি পড়তে হয়, যদি চাকরিটা দরকার থাকে, তাহলে এই 200-300-400 টাকা খরচ করে তোমরা কিন্তু নোটগুলো পারচেস করতে পারো। দেখো মার্কেটেও তোমরা বই পেয়ে যাবে, তবে সেই বইটা তোমাদের কতটা হেল্প করবে সেটা তোমাদের নিজেদের বুঝে নিতে হবে। কারণ মার্কেটে এমন কোনো বই নেই যেটাতে তোমাদের অঙ্গনওয়াড়ির সমস্ত বিষয়গুলো কভার হয়ে যাবে। আর যারা পয়সা দিয়ে বই কিনতে চাইছো না নোটস, তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলেই যে এর আগে যে ইন্টারভিউগুলো হয়েছিল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, সেখানকার ভিডিওগুলো দেওয়া আছে। সেই সমস্ত প্রশ্ন উত্তরগুলো দেখে নাও, খাতায় লিখে নাও। আশা করব যে সেগুলোও কিন্তু তোমার যথেষ্ট হেল্প করবে। আর আমি এই বর্তমানে কোচবিহারের ইন্টারভিউ নিয়ে যে সমস্ত ভিডিওগুলো দিচ্ছি সেগুলোও তোমরা হচ্ছে অবশ্যই অবশ্যই দেখবে। এবার বলছি যে ইন্টারভিউটা কবে হতে পারে। দেখো আজকে মঙ্গলবার, তো আজকে আগামীকাল বুধবারে কিন্তু একটা ছুটি আছে যতটুকু আমি জানি। তো সেক্ষেত্রে মঙ্গল, বৃহস্পতি বা শুক্রবার আশা করা যায় যে এর মধ্যেই হচ্ছে তোমাদের ওয়েবসাইটে একটা নতুন আপডেট আসবে, যে তোমাদের কোন সাবডিভিশনে কবে ইন্টারভিউ হবে। এটা কিন্তু ওয়েবসাইটেই জানানো হবে, তোমরা কিন্তু ওয়েবসাইটটাই চেক করবা, www.coochbeharwb.in। এই যে ওয়েবসাইট, এটা চেক করবা, www.coochbeharwb.in। এই যে ওয়েবসাইটটা আছে এটা চেক করবা, এখানেই কিন্তু তোমাদের ইন্টারভিউ শিডিউল দেওয়া হবে। আমিও বারবার করে চেক করছি, যদি পেয়ে যাই আমি শেয়ার করে দেবো। এটাই ছিল আজকের আপডেট। ও কয়েকটা ব্লকের ভ্যাকেন্সি নিয়ে বলা হলো না, সেগুলো আমি হচ্ছে আরেকটা ভিডিওতে আলাদা করে বলে দেবো। ধন্যবাদ।